আবার মর্মান্তিক পথ দুর্ঘটনা কেড়ে নিল তরতাজা দুটি প্রাণ। মর্মান্তিক দুর্ঘটনা ঘটে পুরশুড়া থানার পঞ্চাননতলা এলাকায়। জানা গেছে, মোটর বাইকে চেপে দুই বন্ধু তৃণমূলের মিটিংয়ে যাচ্ছিলেন। এমন সময় থেকে উল্টো দিক থেকে আসা প্রচণ্ড গতিতে একটি আলু বোঝাই বুলেরো চারশো সাত গাড়ি ওই দুজনকেই চাপা দিয়ে চলে যায়। ঘটনাস্থলে একজন মারা যান, অন্যজন আরামবাগ মেডিকেল কলেজ হসপিটালে আনার সময় রাস্তায় মারা যান। জানা গেছে, একজনের নাম সুমিত বেড়া, বয়স বত্রিশ, বাড়ি পুরশুড়া থানার কুলবাদপুরে। অন্যজন ভাস্কর রাউত, বয়স বিয়াল্লিশ, বাড়ি পুরশুড়া থানার রনবাগপুর এলাকায়। দুজনে নাকি খুব ভালো বন্ধু ছিলেন। আরামবাগ থেকে কুশকুমার পালের রিপোর্ট, ARAMBAGH Times.
করবে মানে মার এসেছে।
আমি যে কি করে তোদের কাছে দাঁড়াবো রে।
রোহনকে দেখ, রোহনকে পাল, অঙ্কুশকে পাল, নেরুকে পাল, যেন রোহনকে নিয়ে করে। ওরে বাপরে। হ্যাঁ হ্যাঁ, আরামবাগ এসেছে। হ্যাঁ, তো কাকিমাকে দেখ আর রোহনকে দেখ। রোহন, হ্যাঁ না, ভাস্কর মারা গেছে।
তোকে সবাই খোঁজাখুঁজি করছে।
হ্যাঁ, এইখানে এনেছিল তোকে। হ্যাঁ, তো তো যখন ওখানে জল ফল দিচ্ছে, এখানে এসে নেই, তাহলে লরিটা কিভাবে মেরেছে শালাকে তোরে।
ও বাপ করে রে, ও বাপ, আমি কি করে
হ্যাঁ, দুটোকে নিয়ে নিল একবারে।
ও বাপ রে, কি করে করবো গো? ও বাপ রে, ও বাপ রে, ও বাপ, আমি কি করে তোদের ঘরে আমি যাবো রে? ও বাপ, এরম হবে বলে যে কিছু জানিনি রে। ও বাপ, তুমি রে রে। ও বাপ,
ও আস্তে আস্তে ওর
কিন্তু কোথায় গিয়েছিল?
বাপ রে,
নিয়ে পঞ্চান্ন তলা থেকে আসছিল তেল ভরতে, একটা মারুতি এসে তাকে আলু বোঝাই করা আলু এসে ধাক্কা মেরে সামনাসামনি।
ও বাপ রে,
বোলেরো গাড়ি,
এসে ধাক্কা মারে কজনকে?
দুজন মোটর সাইকেলে ছিল, আমার ভাই ছিল আর একজন ছিল সমিত কুমার বেড়া, আর একজন নামটা কি আমি কি
ভাইয়ের নাম কি? আর একজন? বয়স কিরকম হবে? আর আমি কথা বলছি, দাঁড়াও কথা।
ওনাকে জিজ্ঞাসা, উনি বলতে পারবে।
বয়স কিরকম হবে আপনার ভাইয়ের?
ভাইয়ের বয়স হবে চুয়াল্লিশ তেতাল্লিশ।
ও ভাই রে, জামাই সব কাজ করে রে,
কোথায় গিয়েছিল?
ও বাড়ি থেকে একটা বাজার আছে, বাজারে যায় একটু পঞ্চান্ন তলা।
ছুটাছুটি করে সব করবে রে। ওদের কাজের আগে।
চলে আসবে, সব করবে রে।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম সুজিত কুমার।
ও বাপ, কি করলি রে বাপ?
আমার দুজনেরই বাড়ি হচ্ছে, একজনের বাড়ি সমিত বেড়া, ওর বাড়ি হচ্ছে কুলভাতপুর পুরশুড়া হুগলি।
মা, আপনি বসুন, আমি বসবো।
আর একজন আছে, ওর নাম হচ্ছে ভাস্কর রাউত, বাড়ি হচ্ছে মাডনবাদপুর
আমি কি করে দাঁড়াবো তাদের কাছে যে?
তোমরা যেমন আমরা তো দুবেলা দেখতে পাবো, আমার দিকে
পুরশুড়া হুগলি।
এ কিসের গাড়িতে ধাক্কা মেরেছে?
দেখি বুক ফেটে যাবে
চারশো সাত। সে
আলু বোঝাই ছিল?
আরে আমার দেশে একদম
আলু বোঝাই করেছিল, কিন্তু ছেলেটি সম্ভবত ড্রাইভার মদ্যপ অবস্থায় মানে গাড়ি মানে অসংলগ্নভাবে চালিয়ে এসে এদেরকে মেরেছে, তীব্র গতিতে এসে।
কোথায় হয়েছে ঘটনাটা?
ঘটনাটা হয়েছে ডিবাতপুর পঞ্চাননতলা।
ও বাপ রে, লোকে যে সবাই ভালোবাসে খুব যে রে, তুই
এদের বয়স কিরকম হবে দাদা?
একজনের বয়স পঁয়ত্রিশ আর একজনের বয়স বিয়াল্লিশ।
কাজের আগে যে সব কাজ করবে রে।
এটা দুজনে কে হয় যে দুজন অ্যাক্সিডেন্ট হয়েছে?
দুজনে আজকে একসঙ্গে মিটিংয়ে যাচ্ছিলো, আমাদের পরশু আজকে মিটিং ছিল,
ও বাপ,
কিসের মিটিং?
তৃণমূলের মিটিং ছিল, যাচ্ছে।
বাপ আমি কি করে ঘর ফিরে যাব?
তৃণমূলের মিটিংয়ে ছিল, সেখানে আসার পথেই এই ঘটনা।
হ্যাঁ, তেল ভরে পাম্প থেকে তেল ভরে যাওয়ার পথে।
তেল ভরে আসছিল। এনাদের বাড়ি কোথায়?
বাড়ি কেলেপাড়া অঞ্চল।
ও বাপ রে,
আর হয়েছে কোথায়?
হয়েছে ডিবাতপুর
আমি এ কি করবো?
বিবাদপুরে, রাস্তার মেন রাস্তার উপরে।
মেন রাস্তায়, ডিবাতপুর খুশিগঞ্জ রাস্তা।
আপনাদের নামটা একটু বলুন।
আমার
ও
ওনাদের ওনাদের দুজনের নাম।
আমার নাম হচ্ছে সমিত বেড়া একজনের নাম, আর একজনের নাম ভাস্কর রাউত।
বাপ রে, বাপ
ফোনটা তুলা।
আপনার নাম দাদা?
আমি যে কত ঠাকুরকে জানি জানি আসছি রে, বাপ
আমার নাম আলতাফ মল্লিক।
ওদের ছবি আছে মোবাইলে, ভালো ছবি কিছু।
ঠাকুরকে জানি আসছি ভালো।